আজ সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমাদের ঘরের সামনে তো পুরো জল বেঁধে গেছে। আমাদের জানলা দিয়ে ভিউটা তোমাদেরকে দেখালাম। তো আজকে সকাল সকাল রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ আজকে আছে বিশাল বড় একটা কাজ। এই যে এই ছালঠ্যাং অনেকেই পছন্দ করো, আবার অনেকেই কিন্তু নাক সিটকাও। আমার খুব একটা ভালো লাগে না, তবে আমি রান্না করে ওই বাড়িতে নিয়ে যাব। কাল যেহেতু ষষ্ঠী, তো সেই জন্য মাদের জন্য ভাবছি নিয়ে যাব। আমার মা আবার ভীষণ পছন্দ করে ছালঠ্যাং খেতে। মাঝরাতে একটু আম খেয়ে সেদিন ঘুমিয়ে পড়েছিলাম, আর পরের দিন ওয়েদারটা দেখো কি সুন্দর। ষষ্ঠীতে যাওয়ার নাম শুনে বৃহস্পতিবার থেকে তো আমার ঘুমই উড়ে গেছে রাতের। ওইদিকে রান্নাটা বসিয়ে আমি সকাল সকাল পটল ভাজা দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম।
আজকে এখন বাজে 10টা 20। এখন আছি এই বাড়িতে, আর কালকে এই সময় থাকবো ওই বাড়িতে। মানে মানুষের জীবন সত্যিই মানে কেমন একটা না, এখন এখানে তো কালকে আর এক জায়গায়। এই জীবনটাই এরকম। এই বাড়ির থেকে ওই বাড়িতে যেতে ইচ্ছা করে না, আর ওই বাড়ির থেকে যখন এই বাড়িতে আসি তখন বুকটা ফেটে যায়, মনে হয় যেন আবারও নতুন জায়গায় এসে পড়েছি, আবারও যেন অ্যাডজাস্ট করতে করতে 2 থেকে 3 দিন টাইম লেগে যায়। প্রত্যেক মেয়েরই কিন্তু বিয়ের পরে এরকম হয়। শ্বশুর বাড়ির থেকে যেতে যতটা না কষ্ট লাগে, ওখান থেকে শ্বশুর বাড়িতে আসতে কিন্তু তার ডবল কষ্ট লাগে। একদম সেম যেরকম বিয়ের বিদায়ের সময় হয়, একদম কিন্তু মানে যতবারই ওই বাড়িতে যাওয়া হয়, এখানে আসার সময় কিন্তু সেই সেম কেসটাই হয়। তোমাদের কার কার সাথে হয় এখানে আমাকে কমেন্ট করে জানাও।
ওদিকে রান্নাটা চাপিয়ে আমি খেতে বসেছিলাম, আর গিয়ে দেখি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে জানিও। আর আজকে পরে যাবো এই শাড়িটা। এই শাড়িটা তো তোমরা আগের দিন দেখেইছো, আমার একটা বোনের বিয়ে উপলক্ষে কিনেছিলাম শাড়ি আর ব্লাউজটা। তো এটাই যেহেতু এখন নতুন, এটাই পরবো। আর এই যে দীপের জন্য পাঞ্জাবি বের করে রেখেছি, ওইটা পরবে।
হাতে তখন অনেকটাই সময় ছিল, তো ভাবলাম একটু হাতে আর পায়ে আলতা পরে নিই। দেখো হাতের আলতাটা কি সুন্দর হয়েছে, তোমরা কে কে আলতা পরতে ভালোবাসো জানিও। আর এই মশার কামড়ে কামড়ে আমার পুরো পায়ে দেখো কালো কালো স্পট হয়ে গেছে। কেমন লাগছে হাতের আলতাটা জানিও। আমার না হাতের আলতা ভীষণ ভালো লাগে, তবে থাকে না বলে আমি করতে চাই না। দেখো উপর পিঠেরটা স্মাচ হয়ে গেছে। হাতে তখনও অনেকই টাইম ছিল, কিন্তু একটা কাণ্ড ঘটে যাওয়ার পরে আমাদের হাতে একদমই সময় ছিল না। তড়িঘড়ি যেভাবে পারবো যেটা সামনে পেয়েছি গুছিয়ে নিয়েছি। এই চশমাটা ভালো লাগছে না শাড়ির সাথে, তবু এটা সামনে ছিল বলে এটাই পরে নিয়েছি।
কি কাণ্ড ঘটেছিল সেটা পরে বলছি। এই যে দেখো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি। প্রায় 1-1.5 ঘন্টা লেগেছে আমাদের আসতে। আসার সময় দেখি বনগাঁতে গাছ কাটছে, আর এসেই এখানে দীপ দেখো শুয়ে পড়েছে। কষ্ট হয়ে গেছে তো আজকে, সেই জন্য এসে পরে শুয়ে পড়েছে। আর দেখো আমার মার তিনখানা বেড়াল এখানে, আর সাথে একটা কুকুর। কুকুরের নামটা শুনলে তোমরা হেসে পাগল হয়ে যাবে, ওর নাম হচ্ছে শেয়াল। তো একটা ছবি দিয়ে দিলাম আমাদের, আর ভিডিও টিডিও করা হয়নি দুজনের। তো এখানে দেখো আমি কার্পেটটা পেতে দিয়েছি, আর মা সবকিছু গুছিয়ে নিচ্ছে, আর এরা দুজন মিলে দেখো পাল্লা দিয়ে ফ্রি ফায়ার খেলছে। এদিকে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচন্ড গরম লাগছিল। আজকে আবার আছে আমাদের রেমোদের বাড়িতে ষষ্ঠীর খাওয়ার নেমন্তন্ন, তো এখানে ষষ্ঠী করে তারপরে কিন্তু আমরা ওখানে খেতে যাব। তো এখানে মাকে আমি একটু দই মিষ্টিগুলো সাজিয়ে হেল্প করে দিচ্ছিলাম। এবার বলি তোমাদের যে আসার সময় কি এমন কাণ্ড হয়েছিল যে আমাদের রেডি হতে গিয়ে লেট হয়ে গেছে।
আসলে দীপ আমাকে কিছুদিন আগে ওর হাতের যে আংটিটা, সেই আংটিটা খুলে দিয়েছিল রাখার জন্য, কিন্তু সেটা যে আমি কোথায় রেখেছি কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না। এদিকে টেনশনে তো আমার মাথা ফাতা ঘোরা শুরু হয়ে গেছে, কোথাও খুঁজে পাচ্ছিলাম না আংটিটা। সব আংটির বক্স আমি চেক করেছি, তাও আমি খুঁজে পাচ্ছিলাম না। এদিকে আমার তো পুরো মাথা ফাতা খারাপ হয়ে গেছে, দেখি মাথা ঘোরা শুরু করে দিয়েছে। তারপরে ফাইনালি দেখলাম আমার একটা নোজপিনের বক্সে ওর আংটিটা রেখেছি।
এইদিকে
দুই বাড়ির থেকে তো একের পর এক ফোন আসতেই আছে। তারপরে সেই 5 মিনিটের মধ্যে কিন্তু আমরা সেজে গুজে রেডি হয়ে তোমরা এবার ষষ্ঠীটা দেখে নাও।
আচ্ছা সে যাই হোক, বেরিয়েছি।
তোমাদের সাথে তো অলরেডি একটা ভিডিও শেয়ার করেইছি, এটা শেয়ার করা হয়নি তার কারণ আমি স্ন্যাপচ্যাট দিয়ে ভুল করে ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম আর ওর পাঞ্জাবির কালারটা পুরো গায়ে ছড়িয়ে গেছে। এটা আমার মার করা দ্বিতীয় ষষ্ঠী হলেও এটা কিন্তু আমাদের বাড়িতে করা প্রথম ষষ্ঠী, কারণ প্রথম বিয়ের পরে যে ষষ্ঠীটা সেটা হয়েছিল মামার বাড়িতে, তো এবার হচ্ছে আমাদের বাড়িতে। আর একটা নিয়ম আছে, জানি না সবার মধ্যে এই নিয়মটা আছে কিনা, শাশুড়ি যে ষষ্ঠীর ডালাটা দেয় সেই ডালাটা একমাত্র কিন্তু আমরা ভাই বোনরা মিলে সবাই খেতে পারবো, তাছাড়া কিন্তু আর কেউ খেতে পারবে না। আমাদের মধ্যে নিয়ম হচ্ছে জামাইরা শাশুড়ির এঁটো খেতে পারে না, শাশুড়িরাও কিন্তু জামাইয়ের এঁটো খেতে পারে না। তো এই ফলগুলো সবাই মিলে আমরা ভাগ করে খাবো।
এই যে
Hello, hello.
Hello,
তো সব ফলগুলো ও খাওয়ার পরে তারপরে কিন্তু সেই ফল আমরা খেতে পারবো। আর এখানে আমরা খেতে খেতে দেখো সেই বুড়ির বেবি দুটো চলে এসেছে, ওরা আবার এখানে এসে শুয়েছিল। তো আমার পিসিরা এখানে খাওয়া দাওয়া করছিল। এবার আমরা যাবো হচ্ছে রেমোদের বাড়িতে খেতে।
জঙ্গলের দিকে যাচ্ছি। কই দেখি, এই জামাই মানুষের হাতে মিষ্টি শোভা পায়। হ্যালো,
এসে পরে সবার সাথে হাই হ্যালো করেই আমরা বসে পড়েছি খেতে, কারণ সবাই আমাদের জন্য বসেছিল খাওয়ার জন্য। এখানে ওরা আমাদের সার্ভ করছে আর আমরা খাচ্ছি। প্রথমে এখানে করেছিল মাছের মাথা ডাল, সাথে ছিল পাঁপড় ভাজা, তারপরে এখানে করেছিল পাবদা মাছের ঝাল, আর এখানে করেছিল কাতলা মাছের ঝাল, মানে সর্ষে দিয়ে ঝাল। আর এদিকে পাখার হয় আমাদের খেতে খেতে পাঁপড় গেছে লুচি হয়ে, তাই নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। আর এখানে শেষ পাতে দই আছে, তারপরে আছে ফ্যান্টা, আর এইসব দেখে দীপের মুখের অবস্থা দেখো। বাড়ি চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। বাড়ি এসে দেখি এরা দুজন দুদিকে মুখ করে ঘুমাচ্ছে। তো সবাই মিলে এখন বসে একটুখানি আড্ডা হবে, আর তারপরে ওরা দুজন চলে গেল ফুচকা আনতে। ফুচকা খাওয়া হবে এবার সবাই মিলে। কারোর পেটে না সত্যি বলতে এক ফোঁটাও জায়গা নেই, কিন্তু ফুচকার লোভ কি আর সহ্য করা যায়? সেই জন্য এখন সবাই মিলে খাওয়া হবে ফুচকা, একটা দুটো যা হয় ওইভাবেই খাওয়া হবে। রাতে খাওয়া দাওয়ার আগে এখানে দেখি এরা দুজন আবারও ঘুমোচ্ছে, আর এরা দুজন এত কিউট না, এবার আমি ওই বাড়িতে চলে গেলে এদের কথা আমার খালি মনে পড়বে। আর এখানে এই যে সেই চশমাটা যেটা আমি জলেশ্বর মেলা থেকে দীপের জন্য কিনেছিলাম, সবাই পরছিল বলে আমিও একটু পরে দেখলাম নাইটির সাথে কেমন লাগছে। আর এরা তিনজনই দেখো আজকে করকনাথ মুরগির মতন কালো ড্রেস পরেছে, ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে। তারপরে আসলাম রেমোদের বাড়িতে, ও আবার নতুন কিছু মেকআপের প্রোডাক্টস কিনেছে, সেগুলোই আমাকে দেখাচ্ছিল, সাথে এই পাউচটাও কিনেছে। তো আমাকে এক এক করে দেখাচ্ছিল। আর এই আইশ্যাডোর যে প্যালেটটা, এটা কি সুন্দর দেখো, রেইনবো কালারের ইফেক্ট দিচ্ছে। সেই ছোটবেলায় সিডি ডিভিডি নিয়ে যেমন করতাম ওরম করে দেখছিলাম। আর ডাক্তারে ওকে অনেকগুলো ওষুধ দিয়েছে, ও বেচারিও না আমার মতো ওষুধ খেতে পারে না।
আর এখানে প্যালেটটা খোলার পরে কালারগুলো দেখো কি সুন্দর। আমার তো সব থেকে বেশি নজর কাটছিল এই গ্লিটারগুলো, তো সেগুলো একটু তোমাদেরকে জুম করে দেখালাম। মেকআপের প্রোডাক্ট বলতে তো মেয়েরা অজ্ঞান। বাড়ি আসলাম, বাড়ি এসে মা এখানে রান্না করেছিল হচ্ছে ডিম ভাজা, মাছের ডিম ভাজা আমার ভীষণ পছন্দের, সাথে ছিল টক ডাল, আলু ভাজা, বেগুন ভাজা। আর এটা হচ্ছে রুই মাছের ঝাল করেছিল সর্ষে দিয়ে, এই ঝালটা মা দারুণ করে, দারুণ একটা সর্ষের গন্ধ বেরোয়। তোমরা কে কে আমার মতো ডাল দিয়ে মাছ খাও জানিও। তারপরে এখানে ছিল হচ্ছে কয়লার মুরগির মাংস। খাওয়া দাওয়া করার পর এটা হচ্ছে আমাদের বাড়ির যে দুটো তিনটে কুকুর আছে তাদের জন্য কিন্তু ভাত মাখা চলছে। আসলে আমাদের ফ্যামিলিটা এমনই, আর আমাদের ফ্যামিলির মানুষগুলোরও মেন্টালিটি এমনই যে আমরা কুকুর বিড়াল সবাইকেই কিন্তু সমান প্রাধান্য দিই। আমাদের অত এঁটো ফেটো নিয়ে অত কোনো ঘেন্না নেই যে কুকুর বিড়াল ঘরে থাকতে পারবে না, এঁটো খাওয়ানো যাবে না, ওরম কোনো ঘেন্না নেই।
পেট কি এ? পেটের কি অবস্থা এ?
খাওয়া দাওয়ার পরে এখানে বুড়ির পেটু দেখো কি মুটু হয়ে গেছে, মনে হচ্ছে যেন ওর আবারও বেবি হবে।
হ্যাঁ, কেন মনে হচ্ছে 8টা বাজছে, মুটু হয়ে গেছে পেট, একদম মুটু হয়ে গেছে।
আর ওর পেটে হাত বুলিয়ে দিচ্ছে, ওর ভীষণ আরাম লাগছিল। যেই আমি হাতটা তুলে নিয়েছি ও আবার ডেকে আমাকে ইশারা করছে যাতে আমি আবারও হাত বুলিয়ে দিই।
হুম, বুড়ি বুড়ি পেটু মুটু বুড়ি। হ্যাঁ, কি পেট মুটু হয়ে গেছে খেয়ে? তাই।
বেড়ালটা ভীষণ আরামপ্রিয় প্রাণী হয়, তো আমাদের বাড়িতে যারা আসে তারা কিন্তু যেতেই চায় না। আমার মা বাবা এত যত্ন করে যে ওরা যেতেই চায় না। ঘরে এসে দেখলাম এই একটা ক্যালেন্ডার এত সুন্দর লাগছে, আমার নজর কেড়েছিল। তারপরে এখানে আমি এবার ঘুমিয়ে পড়বো। দীপ তো অলরেডি ঘুমিয়ে পড়েইছে, কষ্ট হয়ে গেছে বেচারা সারাদিন। আমিও শুয়ে পড়লাম, প্রায় 12:30 বাজে, আর চোখটা পুরো বুজে আসছে ঘুমে। সারাদিন ঘুমাইনি, সারাদিন জার্নি করে ভীষণ কষ্ট হয়ে গেছে। তো বাই, আজকের ভিডিওটা অবধি। আমাদের জামাই ষষ্ঠীর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।